এই দোকানটি রবির। রবি দোকানের সামনে বসে কাস্টমারের জন্য অপেক্ষা করছে। আজ এক সপ্তাহ হয়ে গেল, এই দোকানে এখন পর্যন্ত একটি কাস্টমারও আসেনি। রবির সাথে 7 দিন ধরে কেউ কথাও বলেনি। জনশূন্য শুনশান একটি এলাকা। এই এলাকাটির মাঝখান দিয়ে বয়ে গেছে হাইওয়ে রুট। এই রুট দিয়ে যাওয়া হয় ভারতের উজ্জয়িনী শহরের বিভিন্ন স্থানে। তবে এই এলাকার শহর হচ্ছে নানাখেদা, যা এখান থেকে 10 কিলোমিটার দূরে। এই শুনশান জনশূন্য এলাকায় হাইওয়ে রোডের মাইল ফলকটির সামনে যে চায়ের দোকানটি দেখছেন, এই দোকানটি রবির। রবি দোকানের সামনে বসে কাস্টমারের জন্য অপেক্ষা করছে। আজ এক সপ্তাহ হয়ে গেল, এই দোকানে এখন পর্যন্ত একটি কাস্টমারও আসেনি। রবির সাথে 7 দিন ধরে কেউ কথাও বলেনি। এই যে ছবিটা দেখছেন, এটি রবির বাবা হরিপাল। রবির বাবা মারা গেছে 7 দিন আগে, আর রবির মা তো রবির জন্মের সময়ই মারা যায়। রবির বাবা রবিকে নিয়ে এই জায়গাটিতেই চা বিক্রি করত এবং রাতের বেলা এই দোকানের মধ্যেই ঘুমাতো। রবির বাবার থাকার কোনো জায়গা ছিল না, তাই এখানেই রবিকে নিয়ে থাকতো। রবির বাবা মারা যাওয়ার পর রবির দোকানে আর কোনো কাস্টমার আসেনি। রবির বাবা মারা যাওয়ার আগে রবিকে বলে গিয়েছে, তুই যতদিন বেঁচে থাকবি এখানেই থাকবি, এই দোকান ছেড়ে কোথাও যাবি না, এখানে তুই চা বিক্রি করবি, এখানে তুই নিরাপদে থাকবি। মূলত রবির বাবা একজন সহজ সরল মানুষ ছিলেন। রবি তার বাবার স্মৃতি চায়ের দোকানটি নিয়ে কোনো রকম দিন পার করছে আর কাস্টমারের অপেক্ষা করছে। রবি দোকানের ভিতরে ঢুকে মিছিমিছি চা বানাচ্ছে। চা বানিয়ে খালি চায়ের গ্লাস নিয়ে তার বাবার ছবির দিকে রাগ ও ক্ষোভ নিয়ে তাকিয়ে থাকে এবং মন খারাপ করে আবার দোকানের সামনে গিয়ে কাস্টমারের জন্য অপেক্ষা করে। মনের মধ্যে রাগ এবং ক্ষোভ নিয়ে বসে থাকে রবি। বসে থাকতে থাকতে রবি ঘুমিয়ে পড়ে। গাড়ির হরেন্টে রবির ঘুম ভেঙে যায়। কত গাড়ি আসছে যাচ্ছে, কেউ রবির দিকে ফিরেও তাকাচ্ছে না। রবি যে অনেক আশা নিয়ে বসে আছে, মানুষ রবির দোকানের সামনে গাড়ি থামাবে, গাড়ি থেকে লোক বেরিয়ে এসে রবির সাথে কথা বলবে, রবির দোকানে চা খাবে। ঘন্টার পর ঘন্টা সময় পার হতে থাকে, কিন্তু রবির দোকানে কেউ আসে না। রবির সাথে কেউ কথাও বলে না। রবির সামনে দিয়ে এত মানুষ যাচ্ছে, এত গাড়ি যাচ্ছে, কেউ একটুও ছেলেটির দিকে ফিরে তাকায় না। রবির পেটে অনেক ক্ষুধা। তার বাবা মারা যাওয়ার পর থেকে এতদিন তার দোকানে থাকা বিস্কিট আর চা খেয়ে তার দিন পার করে এসেছে। তার দোকানে শুধু একটি বিস্কিটের প্যাকেট আছে। ক্ষুধার জ্বালায় সে সেই বিস্কিটের প্যাকেটটি হাতে নিয়ে ছিঁড়ে এদিক ওদিক তাকায়, তারপর খেতে থাকে। তারপর দিন পেরিয়ে রাত হয়, রাত পেরিয়ে দিন।
রবি গাছে থাকা পিঁপড়ার সাথে খেলা করছে, সময় কাটাচ্ছে। কি আর করবে সে, তার সাথে তো কেউ কথা বলে না, পিঁপড়াগুলো তার বন্ধু। এভাবেই রবির সময় কাটতে থাকে। দিনের পর দিন যায়, সময় পার হয়, কিন্তু কেউ তার দোকানে চা খেতে আসে না, তার সাথে কথা বলতেও আসে না। বাবার স্মৃতিকে সাথে নিয়ে না খেয়ে জরাজীর্ণ জীবন কাটাচ্ছে রবি। রবি কখনো তার ছায়ার সাথে কথা বলে, আবার কখনো কখনো সূর্যের সাথে কথা বলে। রবি তার দোকানের সামনে বসে আছে। হঠাৎ সে দেখতে পায় তার দোকানের পাশে একটি কার থামিয়ে একটি লোক হিসু করছে। সে একটু এগিয়ে যেতে থাকে লোকটির সাথে কথা বলার জন্য, কিন্তু লোকটি তার দিকে না দেখেই গাড়িতে উঠে গাড়ি নিয়ে চলে যেতে থাকে। রবি আবার মন খারাপ করে পেটে প্রচণ্ড ক্ষুধা নিয়ে তার দোকানের সামনেই বসে থাকে। বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে যায়। হঠাৎ একটি গাড়ি থেকে অর্ধেক খাওয়া একটি বার্গার ছুঁড়ে মারে রবির দোকানের পাশে। বার্গারটি দেখে রবি উঠে আসতে থাকে বার্গারটির দিকে। বার্গারটির কাছে এসে বার্গারটি হাতে নিয়ে তার দোকানে যায়। দোকানে গিয়ে বার্গারটি হাতে নিয়ে এদিক ওদিক তাকায় সে। তারপর বার্গারটি খেতে থাকে রবি। খেতে খেতে বার্গারটি হাতে নিয়ে তার বাবার ছবির দিকে এক পলক তাকিয়ে থাকে রবি। তারপর বার্গারটি ছুঁড়ে মারে তার বাবার ছবির দিকে। রবির দোকানের সামনে যে মাইল ফলকটি রয়েছে, সে মাইল ফলকটির সামনে দুটি মাতাল বন্ধু মদ খেয়ে হিসু করতে থাকে। হিসু করা শেষ হলে মাতাল দুই বন্ধুর চোখ পড়ে মাইল ফলকটির দিকে। মাইল ফলকে লেখা ছিল নানাখেদা 10 কিলোমিটার। মাইল ফলকটি দেখে এক মাতাল বন্ধু আরেক মাতাল বন্ধুকে বলে, আরে রকি, আরও 10 কিলোমিটার যেতে হবে। তখন তার মাতাল বন্ধু রকি বলে, কি 10 কিলোমিটার? সিয়াম, তুই অপেক্ষা কর, এখন আমি ঠিক করে দিচ্ছি। এই বলে সে একটি পাথর হাতে নিয়ে মাইল ফলকে ঘষতে থাকে। সিয়াম বলে, কি রে তুই কি করিস? রকি বলে, আরে দাঁড়া। সিয়াম বলে, তুই এটা কিভাবে কমাবি? তুই কি ঈশ্বর নাকি অন্য কেউ? রকি বলে, হ্যাঁ, আমি একমাত্র ঈশ্বর, দেখো এখন ঠিক আছে। সিয়াম বলে, হ্যাঁ বন্ধু ঠিক আছে, চলো এখন যাই। দুই মাতাল বন্ধু মাইল ফলককে 10 কিলোমিটার লেখা 10-এর শূন্যকে পাথর দিয়ে ঘষে মিশিয়ে 1 কিলোমিটার করে দেয়। মাইল ফলকটি এখন নানাখেদা 1 কিলোমিটার দেখা যায়। রাত পেরিয়ে সকাল হয়। রবি প্রতিদিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠে পানি দিয়ে মুখ ধুয়ে গাছের ডাল মুখে ঢুকিয়ে চেবাতে থাকে। তারপর আমরা দেখতে পাই একটি গাড়ি আস্তে আস্তে চলছে আর মাইল ফলকটি দেখছে। গাড়িটি ধীরে ধীরে রবির দোকানের দিকে আগাচ্ছে। রবির দোকান পার হয়ে যায়। তারপর গাড়িটি আবার পেছনের দিকে আসতে থাকে। রবির দোকানের সামনে এসে গাড়ি থেকে একটি লোক রবিকে বলে, এই বাচ্চা, এই নাগাখেদা জায়গাটি কোথায়? রবি বলে, নানাখেদা এখান থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরে। লোকটি বলে, ও আচ্ছা আচ্ছা, তোমার এখানে চা হবে? রবি বলে, হ্যাঁ হবে।
তাহলে এক কাপ চা দাও। রবির দোকানে অনেকদিন পর এই প্রথম একটি কাস্টমার আসলো। রবির সাথে কথা বলল। রবি তো মহা খুশি। রবি তাড়াতাড়ি একটি কাপড় নিয়ে তার দোকানের সামনে বসার জায়গাটা পরিষ্কার করে দিয়ে চা বানিয়ে দেয়। লোকটি চা খেয়ে রবিকে টাকা দিয়ে চলে যায়। রবি দোকান থেকে বাহিরে এসে এক পলক তাকিয়ে থাকে লোকটির গাড়ির দিকে। তারপর তার বাবার ছবির দিকে তাকায় রবি। কিছুক্ষণ পর আরেকজন লোক আসে রবির দোকানে। রবিকে বলে, এই ছোট, এই নাগাখেতা জায়গাটি এখান থেকে কত দূর? রবি বলে, স্যার এখান থেকে 8-10 কিলোমিটার দূরে। রবির দোকানে একের পর এক লোক আসতে থাকে আর রবিকে বলতে থাকে নানাখেদা জায়গাটি এখান থেকে কত দূর। রবিও বলতে থাকে এখান থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরে। এভাবেই একের পর এক লোক আসতে থাকে এবং রবির দোকানে বেচা বিক্রিও বেড়ে যায় এবং রবি ভালো টাকা ইনকাম করতে থাকে। এক লোক চা খেতে খেতে রবিকে বলে, নানাখেদা জায়গাটি কোথায় রে? রবি বলে, সামনে, এখান থেকে 8-10 কিলোমিটার দূরে। লোকটি বলে, কিন্তু মাইল ফলকে লেখা আছে যে 1 কিলোমিটার। রবি বলে, মাইল ফলকে? লোকটি বলে, হ্যাঁ। রবি বলে, না না, এখান থেকে 9-10 কিলোমিটার দূরে। তারপর লোকটি রবিকে চায়ের দাম দিয়ে চলে যায়। রবি দোকান থেকে বাহিরে বের হয়ে মাইল ফলকের দিকে যেতে থাকে। মাইল ফলকের কাছে গিয়ে দেখে সত্যি কে যেন মাইল ফলকে 1 কিলোমিটার লিখে রেখেছে। রবি এটা দেখে দৌড়ে তার দোকানে আসে। তারপর দোকান থেকে কিছু ধূপকাঠি নিয়ে যায় মাইল ফলকটির কাছে। তারপর কিছু ধূপকাঠি জ্বালিয়ে দেয় মাইল ফলকটির পাশে। ধূপকাঠিগুলো জ্বালিয়ে রবি তার দোকানের দিকে ফিরছে। আর এখানেই শেষ হয়ে যায় গল্পটি। আমরা কখনো কোনো জিনিসকে অবহেলা করব না, কারণ কখন কোন জিনিস আমাদের কাজে লাগে তা বলা যাবে না। সৃষ্টিকর্তা কোন জিনিসের উসিলায় আপনার রিজিক, আপনার ভাগ্য বদলে দিবে আপনি বুঝতেই পারবেন না। যেমন রবির দোকানে প্রথমে আমরা দেখলাম কোনো লোকই রবির দোকানে যায় না, বেচা বিক্রিও হয় না। আর এখন রবির দোকানে খুব বেচা বিক্রি হচ্ছে। লোকজন রবির দোকানের সামনে আড্ডা দিচ্ছে, রবির কাস্টমারের অভাব নেই এই মাইল ফলকের জন্য। সেদিন যদি মাতাল লোকগুলো এসে এই মাইল ফলকের একটি সংখ্যা মিশিয়ে না দিত, তাহলে এই মাইল ফলকটির জন্য মানুষ রবির দোকানে যেত না, বেচা বিক্রিও হতো না, এমনকি সে না খেয়ে মারা যেত। এখানে মাইল ফলকটির পেছনে মাতাল লোকগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাই প্রতিটি জিনিসকেই গুরুত্ব দিন, কখনো কাউকে অবহেলা করবেন না এবং ধৈর্য ধরুন, দেখবেন জীবন বদলে যাবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আল্লাহ হাফেজ।